এখন বর্তমান মিয়া শব্দের অর্থ হইল মূর্খ, মিয়া শব্দের অর্থ হইল নিরক্ষর, মিয়া শব্দের অর্থ হইল যে নাকি জদা মূর্খ, মিয়া শব্দের অর্থ হইল আহাম্মক। কিন্তু আমরা যদি একটা চেষ্টা করি, কিছুদিনের ভিতরে মিয়া শব্দের অর্থগুলো আমরা বদলায় দিতে পারবো না নাই? আমি যাওয়া কালকে এক জায়গাতে ওয়াজ করছি, ওয়াজ করতে করে ফেললাম যে আমাদের নরেন্দ্র মোদী সাহেব মুসলমানদের জন্য একটা বড় নিয়ামত। এখানে আপনারা কবেন হুজুর এটা কি ওয়াজ করলেন? আমি বললাম হ্যাঁ, বড় নিয়ামত এই জন্যই অন্যান্য সরকার যত আছেন তারা আমাগরে চেতন হবার দেয় নাই, চারটা করে চাইল মিললামের একটা করে আঠোয়া দিয়া এটা ওটা দিয়ে আমাকে ভোলায় রাখছে। এখানে কংগ্রেসি যারা আছেন খারাপ পাবেন না, আমি কোনো দলের বিরোধী ওয়াজ করতে আসি না, আমার জাতির উপরে আমার খেয়াল লাগছে, মহব্বত লাগছে, এই জন্য আমি বলি। এখন নরেন্দ্র মোদী সাহেব আইসা এরকম কিছু আইন কানুন জারি করে দিয়েছে, মুসলমান আমরা সবাই চেতন হয়ে গেছি। এখন নরেন্দ্র মোদী সাহেব আসার পরে দেখি আমাদের ভিতরে শিক্ষার হার বেড়ে গেছে। আমরা নিজের ছেলে মেয়েদেরকে স্কুলে বেশি পাঠানো আরম্ভ করছি। আমরা কাগজ কলমগুলো ভালো করে শক্ত করে বানাইতেছি, যাতে কাগজ কলম কোনো কমজোরি না থাকে। আগে কিন্তু আমাদেরকে আশা ভরসা দিয়ে রাখছে, আমি দলের নাম নেই না, যে কোনো দল আমাদেরকে আশা দিছে আমরা থাকতে তোমাদের কিছু হইবে না। কিন্তু মোদী সাহেব আসার পরে আমাদেরকে সেতায়া দিল, সেটা যাওয়ার পরে এখন আমাদের প্রায় মানুষেরই কাগজ কলম টনটনা হয়ে গেছে। যেরকম ঠিক না গো? আমার মাঝে একটু তিতা লাগবে, কিন্তু তিতা লাগার পরে কিন্তু আপনাদের আবার ভালো লাগবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ওই আমার উম্মতেরা, মায়ের গর্ভ থেকে শিক্ষা আরম্ভ করো এবং মরণ পর্যন্ত শিক্ষা নিতে থাকো। বান্দিয়ার ভিতরে অনেক মুসলমান আছো তোমরা, আগের থেকে আমরা ধনী হইছি না গরিব হইছি? ভাই একটু আওয়াজ দিয়ে এখন, আগে তো গরিব না ধনী? আগে তো কলা গাছের মতো সিদ্ধ করে খাওয়া মনে আছে না? বুট কালায় খাওয়ার জামানা মনে আছে না? এখন তিন বেলা গরম ভাত খাই না নাই? এখন আমরা আরামের ঘুম ঘুমাই না নাই? কিন্তু আমরা মুসলমান লাগছি ঘর বানাইতে, বিল্ডিং বানাইতে। কারণ আব্দুল করিমে ঘর বানায় লাইছে, আমি কেন বানাইবো না? লাগলে আমি কর্ণাটকে যাব, তারপরও ঘর বানায় সারবো। যেরকম ঠিক না? প্রতিযোগিতা লাগছে ঘর বানানোর, আসলতে প্রতিযোগিতা লাগছে লেখাপড়ার। মঙ্গলদৈ টাউনে যদি 20 জন আইএস অফিসার আছে, আমরা বান্দিয়ারা কি করব? আমাদের বান্দিয়ার ভিতরে কি পুরুষ মানুষ নাই, মহিলা মানুষ নাই? আমাদের কি টাকা পয়সা নাই? 10 20 30 বিঘা মাকই ক্ষেত করে নেওয়ালাও রয়েছে, যেরকম আছে না নাই? এখান থেকে 20 বিঘা মাটি মাকইয়ের ক্ষেত্রে পয়সা যদি আমরা শিক্ষা ডেভেলপমেন্টে লাগাই দিতাম, হয়তো বা 10-20 বছরের ভিতরে আমাদের চিত্র বদলে যাইবে। আমার জাতিকে অন্য জাতীয় সম্মান দিবার জন্য বাধ্য পইরা যাইবে, ঠিক না? কিন্তু বর্তমান আমরা ঘর বানানোর প্রতিযোগিতা লাগছি। কেউ যদি আসাম টাইপ ঘর বানাইছে তো কেউ বিল্ডিং বানাইতেছে, কেউ যদি টাইলস লাগাইছে তো কেউ মার্বল লাগাইতেছে, যেরকম ঠিক না? এতে আমরা ঠিক আছি। আর মোদি সাহেবের ঘর দিয়ে আমাদের আরো বিপদ ফেলাই দিছে, কারণ দিছে 1.5 লাখ টাকা আর ঘর জোড়া দিছে 11 লাখ টাকা, মোটামুটি 3 লাখ টাকা সুদে নিছি। আর বাদ বাকি টাকা কামাই করবার লাগে কর্ণাটক রাওয়ানা, বিবি ফালায় বাচ্চা ফালায় কি নাড়া দাসটা চলতেছে, ঘর সবেরই হয়েছে কিন্তু পিন্দা কেরুরি নাই। এই ঘর দেওয়ার পরে গার্জিয়ান চলে গেছে কর্ণাটকে, ছেলে মেয়ের লেখাপড়ার খবর কাটানে। আমার দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, তোমরা সবাই প্রহরী। প্রহরী না থাকলে বাড়ির ফ্যামিলির খবর কেড়া নেবে ভাই? নবী বলছেন, তোমার ফ্যামিলি তোমার পরিয়ালে যদি ভুল করে, সর্বপ্রথমে আমি আমার আল্লাহর আদালতে তোমার এসে নাটকাইম। আপনি ভাবছেন জামাটা তো ঠিকই আছে, আমি নামাজ পড়তে পড়তে তো আমার কপালের ভিতরে মেঘালয়ের ম্যাপ বানাই লাইছি, আমি তো জান্নাত যাইমই। <laughs> কোনদিনও না ভাই। বিবির হিসাব দেউন লাগবে, বাল বাচ্চার হিসাব দেউন লাগবে, মানুষ বানাইছে না নাই? এই যে দেখেন কত সুন্দর সুন্দর চেহারাওয়ালা ছেলে এখানে বসা আছেন, আমাদের কি দিমাগ নাই? আবুল কালাম সাহেব যদি বৈজ্ঞানিক হয়েছেন, তার মতন মেধা শক্তি আমাদের মুসলমান জাতির ভিতরে আছে না নাই? যেরকম আছে না নাই? সারা ভারত মিলে 14% মুসলমান আমরা, কিন্তু মিসাইল ম্যান আমাদের ভিতরে জন্ম হয়েছেন। বড় বড় অফিসার এখন পর্যন্ত আমাদের ভিতরে আছে। আর একটু যদি ঠেলা দেই, যেরকম সুবহানাল্লাহ। তাই দেখবেন সারা ইন্ডিয়ার ভিতরে মুসলমানদের খবর নিবার জন্য বেশি আমাদের সবর নাই, আমাদের ধৈর্য নাই, যার জন্য বোধহয় আমরা কামিয়াব হতে পারি নাই। দুই চারজন ছেলে যদিও তাদের ব্রেন ভালো লেখাপড়া করে, একটু লেখাপড়া করার পরে তা করে দিয়ে নিয়ত বদলে যায়, মন মেজাজ বদলে যায়, নিজেদের গার্জিয়ানের কাছে ডিমান্ড করে R1500 bike যদি কিনা দাও বাবা, তাইলে সেন লেখাপড়া করব। দিমাগটা কিন্তু খুব ভালো আছেন, কিন্তু এমন এক জিদ করে বইছে, এখন R155 কি দুকয় ভত ভত করে, যেটার নাম কি R15 bike কিনে দিছে, তাও আমার ছেলেটা পড়ুক, দেশের নাম করুক, আসাম জাতিকে উত্থান করুক। কিন্তু R1500 bike পাওয়ার পরে কিসের লেখাপড়া?
লেখাপড়ার চ্যাপ্টার বন্ধ, I love your chapter খুললে নিয়ে বসে। একবার ভত ভত করে উত্তর তেনে দক্ষিণ, আর একবার ভত ভত করে দক্ষিণ তেনে উত্তর। এবার এখন লেখাপড়া কি করবো? গার্জেন তো ছেড়ে দিছে যে আমার বেটা তো মেট্রিক হাই সেকেন্ডারি ফার্স্ট ডিভিশনে পাশ করছে, আমি আরো 500 গাড়ি কিনে দিয়েছি, এখন আমার ছেলে বোধহয় আরো ভালো করে পড়বে। কিন্তু কিসের লেখাপড়া? উত্তর তেনে দক্ষিণ মারে, দক্ষিণ তেনে উত্তর মারে। গার্জেন ঘুমায় গেছে, কোনো খবর নেই না। আমি এই বিষয়ে এখন বলবো না, সময় খুবই কম। মেরাজের বিষয় নিয়ে মাত্র আর 10 মিনিটের ওয়াজ করে বিদায় নেব। কারণ আজকে মেরাজের ওয়াজ কোন মৌলবী এখন পর্যন্ত আপনাদের এই মঞ্চে থেকে মেরাজের ওয়াজ করলো না। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ ডেকে নিয়ে আপন বারেগাতে নিজের সাথে মিলন করাইছিলেন, তার নাম হলো মেরাজ। যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ, নারে তাকবীর। প্রত্যেক নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে মেরাজ দিয়েছিলেন। আদম আলাইহিস সালামকেও মেরাজ দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকেও মেরাজ দিয়েছিলেন, নূহ আলাইহিস সালামকেও মেরাজ দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালামকেও মেরাজ দিয়েছিলেন। আমি অন্য নবীদের মেরাজের বিষয়ে ওয়াজ না করিয়া সরাসরি হযরতে ইদ্রিস আলাইহিস সালামের মেরাজের বিষয়ে কইয়াং আর 5টা মিনিট নবীজির মেরাজের কথা কইয়া বিদায় নিতে চাই। আপনারা যদি শোনার ইচ্ছা করেছেন একবার চিল্লায় কন মারহাবা। এই যে দেখেন হযরতে মাওলানা মুস্তাফা রাজা সাহেব কেবলা একসাথে লেখাপড়া করছি, আপনারা বিশ্বাস করছেন না নাই? ইনি আমার উপরে রাগ করে, আমিও ইনার উপরে রাগ করি। এক পাতে খাইছি, এক বিছনায় ঘুমাইছি। বেরিলির কথা যখন আলোচনা হয় তখন আর আমাদের ধৈর্য থাকে না, মন মেজাজ খুশ হয়ে যায়। এরকম লাগে যেন আল্লাহ আবার বেরেলির জিন্দেগি পুনরায় ঘোরায়া দাও। আমরা আবার আলা হযরত আজিমুল বারকাত ইমাম আহমদ রাজা খান বেরেলভী রহমাতুল্লাহ আলাইহির দেশে যাইতে চাই, আমরা রেজার গলি দিয়ে বেড়াইতে চাই। সেই তালিব ইলমের জামানা আল্লাহ ঘোরায় দাও। কিন্তু যত কিছু বললেও আল্লাহ কি এখন আমাদেরকে ঘোরায় দিবে? যখন ঘোরায় দিবে, কারণ সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। ওই যে তোমার গুড়ের পয়সা, আরো সুন্দর আসাম টাইপের ঘর, আরো তোমার SBI ব্যাংকের টাকা পয়সা কুড়ি, আর তোমার মহাব্বতের সুন্দর রমণী, কেউ না হবে সঙ্গের সাথী, আরে কেউ না হবে সঙ্গের সাথী, যেদিন আজিরাইল আসিবে রে ময়ন। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন। যেরকম সুবহানাল্লাহ। বাংলা বললে ভালো লাগে না নাই? কারণ বাংলার উচ্চারণটা ভালো করে করুন যায়, অসমীয়ার উচ্চারণ কিন্তু ভালো করে করা যায় না যতই চেষ্টা করেন। কারণ যিনারা অসমীয়া, এই যে আমাদের হুজুর অসমীয়া, ইনাদেরকে উচ্চারণ করে পড়তে দেন বড় জটিল হবো তাদের জন্য। তারা কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার এত সুন্দর নাম অসম, কয় অসম কোরপড়া আব্বা বাড়ি কাঁচা তাম্বুল হইলে একটু সহজই তো করতে আমার কোরপড়া আইসে আপনি আমি পাই না, বড় কঠিন ভাষাটা, বুঝছেন? আর বাংলা ভাষাটা খুব সহজে সরসর করে বাড়ায়, উর্দু ভাষাটা কিন্তু খুব সহজ সরসর করে বাড়ায়, বুঝছেন? কিন্তু অসমীয়া ভাষাটা খুব কঠিন, বাড়াবার চায় না। এই জন্য অসমীয়াতে ওয়াজ করলে ফয়েজ হয় না। আল্লাহ নবী সাদ ফরমাইছি, আহার কথা আইছিলে নাহিলে আপোনালোকে বেয়া নাপাব ভাই। আমাদের হুজুরের সুন্দর করে ওয়াজ করে। আমি অসমীয়া ভাষার কিন্তু বেয়াদবি করলাম না, কিন্তু ভাষাটাই এরকম খুব কঠিন ভাষা, এই জন্য তো আদরের ভাষা। যেরকম সুবহানাল্লাহ, আমাদের আসামের রাজ্যিক ভাষা, এই ভাষাকে সম্মান করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আমরা এই যে দাবি করি আমরা অসমীয়া, আমরা অসমীয়া, তাও সরকার মানবার চায় না। যেরকম আমরা কতবার বা ফর্ম ফিল আপ করছি অসমীয়া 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 করছি না নাই? আর যে কোনো জায়গায় যে আমরা অসমীয়া ভাষা কই, তার উপর আমাদের অসমীয়া স্বীকার করে না। স্বীকার করবে সেদিন যেদিন আমাদের ভিতরে গ্রাজুয়েট হইবে, বিএ পাস হইবে, আইপিএস হবে, এপিএস হইবে এবং বড় বড় ডিগ্রিধারী হবে, সেদিন যদি বাঙ্গা বাঙ্গা এসামিস কন্যা তারপরও সম্মান পাবেন। যেরকম সুবহানাল্লাহ। যেরকম কাছাড়ের মুসলমানগুলা ভাড়া ডিগ্রিধারী, তারা কিন্তু ভালো করে আসামিস বলতে পারে না, তার উপরও তাদের সম্মান আছে। আর আমরা আসামিস এলাকার কাছেই থাকি, আমরা এত সুন্দর আসামিস কই, তারপরও আমাদের আসামিসের উপরে বলে ডাউট আছে, আমরা আসামি হয় না নাই আমাদের উপরে সন্দেহ আছে, আমাদেরকে এখনো বাংলাদেশি হিসাবে তুচ্ছতা চিল্ল করে। এটা দূর হবে সেদিন যেদিন আমাদের ঘরে ঘরে শিক্ষার প্রহর উঠবে। যেরকম সুবহানাল্লাহ। পিয়ারে মুসলমান, আমরা নিজের বাড়ির ঘরের গরু ছাগল মহিষের যতটুকু পহরা দেই, তার আধা পহরাও যদি ছেলে মেয়েদেরকে দেই, আমাদের ছেলে মেয়ে শিক্ষিত হয়ে যাইবে। কিন্তু ততটুকু দান দাও আমরা ছেলে মেয়েদের প্রতি দেই না। আসুন আমি একটু মেরাজের ওয়াজ করি। আমি সরাসরি হযরতে ইদ্রিস আলাইহিস সালামের মেরাজের ঘটনা রাখবো, তারপরে বিদায় নেব। যদি শোনার ইচ্ছা আছে একবার অন্তর খুলে মনটা ভরে কন মারহাবা।
আর জোরে মারহাবা। এই তো রাতের 12টা যদি মারহাবার এই দশা, তাহলে আপনার বিরুদ্ধে যে কতটুকু কামাক বড় সেটা তো আমার জানাই শেষ। হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন, উযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা নাবিয়ান সিদ্দীকাও ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে মহান আল্লাহ বললেন, আমার হাবিব, পবিত্র গ্রন্থ কোরআনের ভিতরে আমার পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালামের কথা স্মরণ করেন। ইদ্রিস পয়গাম্বরের আমি অনেক সম্মান দিয়েছি গো আমার হাবিব, এবং তার মর্তবা দরজা আমি বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ এত ভালোবাসছে, আকাশের ফেরেশতার সাথে তার মিতার আলী আছেন। যেরকম কি আছেন, সূর্যের ভিতরে সূর্যের ডিউটি করা।